জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। কথা বলবো আজকে তোমাদের সাথে SSC MTS 2024-এর ফাইনাল কাট অফের ব্যাপারে। নাও SSC MTS এর কাট অফের ব্যাপারে তোমাদের সঙ্গে যে এর আগে আমি আলোচনা করিনি তা নয়, তবে সেই ভিডিওটা নিয়ে এসেছিলাম PET PST conducted হওয়ার আগে। বর্তমানে PET PST over হয়ে গেছে এবং এখন দেখতে গেলে শুধুমাত্র রেজাল্ট বা ফাইনাল রেজাল্ট আসার অপেক্ষা, যেটা কিনা সপ্তাহ 2-3 মধ্যে চলে আসবে। এবার আসি কাট অফ নিয়ে সেকেন্ড ভিডিওটা আনার কথায়। আমি শিওর তোমরা যখন এই ভিডিওটা দেখছো নিশ্চয়ই এর আগে কাট অফের আরও 100খানা ভিডিও তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছো। প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় ঠিক, প্রত্যেকের অ্যাজাম্পশন তার নিজস্ব ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে। এবং এর আগের ভিডিওতেও আমি তোমাদের এই কথাটা বলেছিলাম যে যে কোনো পরীক্ষার কাট অফ, সেটা তুমি CHSL বলো, CGL বলো বা MTS বলো, অনেকগুলো স্ট্যাটিস্টিক্যাল ডেটার উপর নির্ভর করে, যে ডেটাগুলো সবসময় পাবলিক ডোমেনে ওপেন থাকে না, ঠিক আছে। সুতরাং ফাইনাল কাট অফ কত হবে সেটা তো এসএসসির রেজাল্ট আসলেই জানা যাবে। তাও সম্ভাব্য যে সমস্ত তথ্যগুলো এখন অবধি চলে এসেছে, বিশেষ করে PET PST conducted হওয়ার পরে, তার উপর অ্যাজিউম করে তোমাদেরকে একটা ডেটা আমি দিতে পারি। আমি যদি শুরুতেই বলি যে ভ্যাকেন্সির কথা, ভ্যাকেন্সি তোমরা জানো লাস্ট যে পর্যন্ত আপডেটেড ছিল এসএসসির তরফ থেকে, প্রথমে একটা ভ্যাকেন্সি তারা অ্যানাউন্স করে 2024-এর পরীক্ষার জন্য, পরে সেই ভ্যাকেন্সিটাকে বাড়িয়েছিল এবং এখনও অবধি যে ভ্যাকেন্সিটা আছে যে হাওলদার এবং MTS মিলে প্রায় 9,500-এর কাছাকাছি, যেটা অনুমান হয়তো ফাইনাল ভ্যাকেন্সি আস্তে আস্তে যদি তোমাদের লাক খুব ভালো থাকে এই ভ্যাকেন্সিটাই 10,000 টাচ করে যেতে পারে এবং সেটাও কিন্তু ফ্যাক্টর হয়ে দাঁড়াবে তোমাদের ফাইনাল কাট অফের ক্ষেত্রে। এবার আসি কাট অফের কথায়, যেটার জন্য তোমরা এতটা উদ্বিগ্ন, এতটা মানে পুরো ইউটিউবে রিসার্চ করে বেড়াচ্ছ, অনেকে কমেন্ট করেছো যে কাট অফ কত হবে, এই মার্কসের সিলেকশন হবে কিনা, ওই মার্কসের সিলেকশন হবে কিনা, বিভিন্ন বিভিন্ন ধরনের উদ্বিগ্নতাটা খুব স্বাভাবিক, তোমাদের অ্যাংজাইটি হওয়াটা, তোমাদের চিন্তা হওয়াটা। বাট এই অ্যাংজাইটিটা, এই উদ্বিগ্নতা তো কাট অফ কমাবে না, বা তুমি যদি 100খানা ভিডিও দেখে রিসার্চও করে ফেলো সেটাও কাট অফের উপর কোনো প্রভাব ফেলবে না। তাই ফাইনাল কাট অফ নিয়ে আমি তোমাদের আলোচনা করার আগে কয়েকটা কথা বলি। যে এক, যারা খুব ভালো মার্কস রয়েছে মোটামুটি শিওর এবারে তোমাদের সিলেকশন হয়ে যাবে, ভালো একটা ডিপার্টমেন্ট তোমরা কোনো কোথাও বা ভালো একটা জায়গায় তোমরা পোস্টিং পেয়ে যাবে পছন্দসই, দেন ওকে। যদি তোমাদের মার্জিনাল সাইডে মার্কস থাকে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে এই যে তোমরা ধরো ফাইনাল রেজাল্ট আসতে এখনও প্রায় মাসখানেক বাকি, ওয়্যারঅ্যাজ আমি যদি SSC MTS 2025-এর কথা বলি, 2025-এর পরীক্ষা হবে তোমার সেপ্টেম্বর অক্টোবর মাসে, আর তোমার রেজাল্ট ডিপার্টমেন্ট অ্যালোকেশন সব মিলিয়ে এখনও প্রায় মাসখানেক বাকি। তো ফাইনাল পরীক্ষা 2025-এর পরীক্ষা আসতে 7 মাস বাকি, তুমি সেই 7 মাস ধরে এই সে 7 মাস সেই 7 মাস 2025-এর পরীক্ষাটার জন্য প্রিপারেশান নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে, নাকি পুরো এক মাস ধরে খালি কাট অফ কত হবে, কাট অফ কত হবে সেটার অ্যানালিসিস করাটা জরুরি হবে? এটা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। বিশেষ করে যাদের বয়স 25-এর দোরগোড়ায় বা 25 থেকে 27-এর মধ্যে অলরেডি পড়ে গেছো, তাদেরকে বলি SSC MTS কিন্তু বয়স সীমাটা খুব বেশি নয়। জেনারেল ক্যাটাগরিদের জন্য বয়স সীমাটা খুবই কম। সুতরাং যদি একদম দোরগোড়ায় তোমাদের বয়স থেকে থাকে, আমি বলবো এই কাট অফ নিয়ে রিসার্চ করার অপেক্ষায় তোমাদের পক্ষে ভালো হবে যদি তোমরা 2025-এর এক্সামটাকে টার্গেট করো। 7 মাস সময় বাকি রয়েছে, তার মধ্যে এক মাস সময় যদি শুধু আগের বারের পরীক্ষার কাট অফ কত হবে এটা জানতে নষ্ট করে ফেলো, দেন তার থেকে বোকামি আর কিছু হয় না। এবার আসি আমি ফাইনাল কাট অফের কথা। ফাইনাল কাট অফের কথা যদি বলি, আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে যেটুকু আমার মনে হয় এ পর্যন্ত যদি ভ্যাকেন্সি আপডেটে কোনো বিগ চেঞ্জেস না আসে, আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে অল ইন্ডিয়া যদি দেখা যায় জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 126 থেকে 128-এর মধ্যে থাকতে পারে ইউআর ক্যাটাগরির কাট অফ। সেটাই যদি ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলি, 124 থেকে 126-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। বলে রাখি, এটা যদি কলকাতা পোস্টিংয়ের ক্ষেত্রে বা হোম পোস্টিং ওয়েস্ট বেঙ্গল পোস্টিংয়ের কথা বলি, দু এক নাম্বার করে বেড়ে যাবে। যেমন ধরো আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে বললাম 126 থেকে 128, কলকাতা হয়ে গেলে ওটা 128 থেকে 130-এর মধ্যে কাট অফ যেতে পারে। ইডব্লিউএস এর ক্ষেত্রে অল ইন্ডিয়া 124 থেকে 126, ওবিসির ক্ষেত্রে 122 থেকে 124-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে 117 থেকে 119 এবং এসটি ক্যাটাগরির ক্ষেত্রে 113 থেকে 115। এই কাট অফটা কাদের বললাম? এই কাট অফটা অনলি ফর এমটিএস। হাওলদারের কাট অফ এখনও আমি বলিনি। হাওলদারের কাট অফ কেন বলিনি? কারণ যবে থেকে এই নতুন পরীক্ষার পদ্ধতি চেঞ্জ হয়েছে 2022-এর পর থেকে, 22, 23, 24 তুমি যদি দেখো সব থেকে বেশিবার মানে বেশি সংখ্যায় ভ্যাকেন্সি হাওলদারের ক্ষেত্রে এই 2024-এর পরীক্ষায় এসেছে। প্রায় 3500-এর কাছাকাছি ভ্যাকেন্সি এখনও পর্যন্ত আপডেটেড রয়েছে। এবং হাওলদারের ক্ষেত্রে তোমরা জানো একটা এক্সট্রা স্টেপও থাকে, তোমার পিইটি পিএসটিতে পার্টিসিপেট করতে হয়। অনেকে সেই পিইটি পিএসটির যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো ফুলফিল করতে পারে না, that's why. আবার অনেকের মধ্যে তোমার হাওলদার পোস্টটার প্রতিও খুব একটা ন্যাক নেই যতটা এমটিএসের প্রতি তোমার ক্যান্ডিডেটদের বেশি টান রয়েছে। সুতরাং অনেকে পোস্ট প্রেফারেন্স ফিল করার সময়, তোমার স্টেট প্রেফারেন্স ফিল করার সময় হাওলদারটাকে সেখানে অপ্ট করে না। এই সব কিছু তথ্য মিলিয়ে যদি দেখা যায়, তোমরা দেখবে যে কিছুদিন আগে যখন হাওলদারের পিইটি পিএসটির লিস্ট বার হলো, সেখানে যে কাট অফে ওরা পিইটি পিএসটির জন্য দেখেছে, আমি যদি একদম কলকাতার কথা বলি, কলকাতায় এবার ভালো সংখ্যক ভ্যাকেন্সি আছে। কলকাতায় জিএসটির ক্ষেত্রে গেছে 118 কাট অফ আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের, আর কাস্টমসের ক্ষেত্রে গেছে 121। সব থেকে কম গেছে তোমার হচ্ছে চেন্নাইতে। চেন্নাইতে কত গেছে জানো? চেন্নাইতে গেস্ট হাউস তোমার চেন্নাইতে জিএসটির ক্ষেত্রে গেছে তোমার হচ্ছে 114 কাট অফ গেছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে পিইটি পিএসটিতে ডাক পাওয়ার জন্য, আর কাস্টমসের ক্ষেত্রে গেছে 113। সুতরাং সব মিলিয়ে এটুকুই বলা হয়, হাওলদারের কাট অফ কিন্তু 125-এর থেকে কম যাবে। আমি খুব অবাক হব না যদি হাওলদারের টোটাল কাট অফ 120-র কম যায়। এবং যদি কলকাতা পোস্টিংয়ের কথা বলো, যারা তোমরা 120 থেকে 25-এর মধ্যে মার্কস আছে, এমটিএসের ক্ষেত্রে শিওর হতে পারছো না কিন্তু হাওলদারকে অপ্ট করে রেখেছো, হাওলদার যদি ওপরের দিকে থাকে, আমি বলতে পারি যে তোমাদের কলকাতা পোস্টিং হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তোমাদের মোটামুটি 123 থেকে 125-এর মধ্যেও মার্কস থাকে, তাহলেও তোমাদের এমটিএসে না হোক হাওলদারে কলকাতা হোম পোস্টিং হয়ে যাবে, যদি হাওলদার তোমাদের প্রেফারেন্সে সেরকম জায়গায় থাকে তো, ঠিক আছে। বাকি অল ইন্ডিয়ার যদি কথা বলি, অল ইন্ডিয়া হাওলদারের কাট অফ আমার অনুমান 120-র নিচে কম যাবে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে, এবং বাকি যারা তোমার অন্য অন্য ক্যাটাগরির স্টুডেন্টরা রয়েছে তাদের ক্ষেত্রে তো আরও কম যাওয়ার সম্ভাবনা রয়েছেই রয়েছে। তো এই ছিল আমাদের SSC MTS 2024-এর, এবং এটাই আমার ফাইনাল অ্যানালিসিস। এরপরে আমি 2024-এর কাট অফ নিয়ে কোনো রকম কোনো ভিডিও আনবো না। তোমাদেরকে বলবো তোমরাও টেনশন করো না, সব কিছু ভালো হবে, এবং সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেই সমস্ত পরীক্ষাগুলোর দিকে ফোকাস করো। এমটিএস রয়েছে, সিএইচএসএল রয়েছে, সিজিএল রয়েছে, আরও অনেকগুলো পরীক্ষা রয়েছে, স্টেটের পরীক্ষাগুলো রয়েছে, সেদিকে ফোকাস করো। খুব তাড়াতাড়ি আমি SSC MTS 2025-এর তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে আসবো, আমাদের সঙ্গে জুড়ে থাকো, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তোমরা পড়াশোনা করো এবং সামনের পরীক্ষাগুলোর দিকে নজর দাও। Thank you.